আজ আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি ব্রেকফাস্টে বলুন বা টিফিনেই বলুন বা ছোটো বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, সেরকম একটি রেসিপি যেটি অনেকভাবেই আপনারা দিতে পারবেন। রেসিপিটি কিন্তু খুবই হেলদি। তৈরি করার জন্য প্রথমে আটা মেখে নিতে হবে। রুটি করার জন্য আমরা যেভাবে আটা মাখি ঠিক সেইভাবেই অল্প লবণ দিয়ে আটাটাকে নরম করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে তারপরে রুটির মতো বেলে নিতে হবে। রুটি মাখার জন্য কিন্তু একটু উষ্ণ গরম জল ব্যবহার করা হয় যদি, তাহলে রুটিটা অনেকক্ষণ নরম থাকবে আর খেতেও দারুণ লাগে। এভাবে পাতলা করে কিন্তু একটু বেলে নিতে হবে, রুটির থেকে একটু পাতলা করে বেলে নেব। এবারে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছোট ছোট করে ছিদ্র করে নেব। এভাবে করলে কি হবে, রুটিটা যখন আমরা হালকা সেকে নেব তখন কিন্তু ফুলবে না। এই রেসিপিতে রুটিটা ফুললে চলবে না। এখন একটা তাওয়া গরম করে রুটিটাকে সেকে নেব। আমি যেভাবে সেকে নিচ্ছি ঠিক এভাবে সেকে নেবেন, তাহলে রেসিপিটি পারফেক্ট হবে। এখন এই সেকা রুটিটা নিয়ে নিলাম আর এতে দেব মেয়োনিজ। মেয়োনিজটা ভালো করে পুরো রুটিতে এভাবে মাখিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ করা। আলু সেদ্ধটা আমি লবণ, হলুদ, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো আর সামান্য চাট মশলা দিয়ে মেখে নিয়েছিলাম। সেই আলু মাখাটাই এখানে দিলাম। আর দিচ্ছি চিজ। চিজ দেওয়ার পর আমি এখানে চিলি ফ্লেক্স আর সামান্য অরিগ্যানো দিয়ে দিয়েছি। একটা বাটিতে সামান্য জলে অল্প ময়দা গুলে নিয়েছিলাম, সেটাকেই এভাবে চারিপাশে লাগিয়ে নিচ্ছি। এবার ঠিক এভাবে ভাঁজ করে নিতে হবে। আমি ঠিক যেভাবে ভাঁজ করছি ঠিক সেইভাবে। এভাবে যদি ভাঁজ না করা হয় তাহলে কিন্তু ভেতর থেকে জিনিসগুলো বেরিয়ে আসবে, তাই খুব ভালো করে ভাঁজটা করে নিতে হবে, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে। এই দেখুন, এভাবে ভাঁজ করে নেবেন। এবারে এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি, উপর থেকে অল্প বাটার দিয়ে দিচ্ছি। এটা আপনারা তেলেও ভাজতে পারেন বা ঘি থাকলে ঘিতেও ভাজতে পারেন। আমি এখানে বাটার দিচ্ছি। এবার একটা প্যান এভাবে গরম করে আমি দিয়ে দিলাম আর ওপর দিকেও বাটার দিয়ে দিচ্ছি। দুই দিকে বাটার লাগিয়ে একটু ভালো করে সেকে নেব, যেন ভিতরের চিজটাও মেল্ট হয়ে যায় আর বাইরেও বেশ রুটিটা ভাজা হয়ে যায়। এটা কিন্তু সামান্য তেল বা বাটারেই হয়ে যায়, বেশি বাটার বা তেলের প্রয়োজন হয় না। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটা বাচ্চাদের টিফিনের জন্য বা বড়দের টিফিনের জন্য কিংবা ব্রেকফাস্ট সব কিছুর জন্য কিন্তু একদম বেস্ট। এইসব রেসিপি জানা থাকলে কিন্তু খুব সহজে তৈরি করে ফেলা যায় আর টিফিন বা ব্রেকফাস্টেও বানিয়ে ফেলা যায়। দেখুন, আর একদম হেলদি একটি রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর বানিয়ে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি রেসিপি ভিডিওতে নতুন নতুন আর ইউনিক রেসিপি নিয়ে। ধন্যবাদ।